এই প্রশ্নটা আমাদের সকলেরই যে মোবাইল হ্যাং হয় কেন? আসলে মোবাইল হ্যাং হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আজকের যে ভিডিওটি দেখবেন এটি হলো একটি মেন প্রধান কারণ। এটা যদি আপনার অন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা চলে আসবো কোথায়, আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পর আপনারা দেখবেন এখানে নিচে আমি ড্রাগ করে নিচে চলে যাচ্ছি, এখানে এডিশনাল সেটিংস নামে একটি অপশন রয়েছে বা অ্যাক্সেসিবিলিটি যে অপশনটি রয়েছে আমরা এখানে চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনারা চলে আসবেন, দেখুন এই যে এনে 2 নম্বর অপশনে চলে আসবো আমরা। 2 নম্বর অপশনে আসার পর আপনি দেখবেন যে আপনার এই যে এটা যদি অন থাকে সেক্ষেত্রে আপনার ফোনটি হ্যাং করবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অর্থাৎ আপনার ফোনে যে অ্যানিমেশনগুলো রয়েছে সেটি যদি রানিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি অবশ্যই ল্যাগ করবে বা হ্যাং করবে। এই জিনিসটা আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে দেখতে পারবেন যে আপনার যে ফোনটি রয়েছে সেটি কিন্তু ফাস্ট চলছে। আরেকটি কারণ হতে পারে, আমি একটু ব্যাগে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন বুস্ট স্পিড, এটা কিন্তু আসলে খুব ভালো একটি কাজ করে, আপনার যে অপ্রয়োজনীয় ডাটাগুলো সেগুলো মুছে ফেলে। সো এটি আপনারা অবশ্যই ইনস্টল করবেন আপনার ফোনে। ফোনে ইনস্টল করার পর প্রতিনিয়ত এটি যদি আপনি বুস্ট স্পিড করেন সেক্ষেত্রে আপনার যে ডাটাগুলো এক্সট্রা ডাটাগুলো হয় সেগুলো মুছে যেয়ে নতুনভাবে আপনার ফোনকে ক্লিয়ার করে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই দুটি টিক যদি আপনি খাটান তাহলে আশা করি যে কোনো অ্যান্ড্রয়েড ফোন হ্যাং লগো থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। সো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সটে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।